গাজী আব্দুল কাইয়ুম কোর্ট পাড়ায় গেছে, ছুরিটা কোষার মধ্যে।
গাজী আব্দুল কাইয়ুম কোর্ট পাড়ায় গেছে, ছুরিটা কোষার মধ্যে।
গাজী আব্দুল কাইয়ুম নাথুরামরে চিনে না, নাথুরামনে না চিনার কারণে ছুরিটা নিয়ে বসে রয়েছে।
গাজী আব্দুল কাইয়ুম নাথুরামরে চিনে না, নাথুরাম না চিনার কারণে ছুরিটা নিয়ে বসে রয়েছে।
হঠাৎ করে হাকিম, হঠাৎ করে জজ নাথুরাম বলে ডাক দিল।
হঠাৎ করে হাকিম, হঠাৎ করে জজ নাথুরাম বলে ডাক দিল।
ডাক দেওয়ার সাথে সাথে নাথুরাম উপস্থিত বলে দাঁড়িয়ে গেলেন।
ডাক দেওয়ার সাথে সাথে নাথুরাম উপস্থিত বলে দাঁড়িয়ে গেলেন।
দেখা গেল কেমন একটা নুসা সাহেব, কেমন একটা খলিফা সাহেব, একটা ঘটনা ঘটে গেল।
দেখা গেল কেমন একটা মুসা সাহেব, কেমন একটা খলিফা, একটা ঘটনা ঘটে গেল।
যেই বেয়াদবটা হাবিবের বিরুদ্ধে বই লিখেছে, গাজী আব্দুল কাইয়ুম যে চেয়ারের মধ্যে বসেছে, ওই পাশের চেয়ারের মধ্যেই শয়তানটা বসে আছে।
যেই বেয়াদবটা হাবিবের বিরুদ্ধে বই লিখেছে, গাজী আব্দুল কাইয়ুম যে চেয়ারের মধ্যে বসেছে, ওই পাশের চেয়ারের মধ্যে শয়তানটা বসে আছে।
গাজী আব্দুল কাইয়ুম কয়, হাতের শিকার আর হাত ছাড়া করা ঠিক হবে না, জীবনের আর দাম কি, আমি হানজালার সুন্নত পালন করব।
গাজী আব্দুল কয়, হাতের শিকার আর হাত ছাড়া করা ঠিক হবে না, জীবনের আর দাম কি, আমি হানজালার সুন্নত পালন করব।
গাজী আব্দুল কাইয়ুম আর দেরি নাই, ছুরিটারে বের করে গলার মধ্যে বারবার খোঁচা মারে, মানে বারবার পার মার, পার বোঝেন তো, বারবার পার মারে।
গাজী আব্দুল কাইয়ুম আর দেরি নাই, ছুরিটারে বের করে গলার মধ্যে বারবার খোঁচা মারে, মানে বারবার পার মার, পার বোঝেন তো, বারবার।